গুলি করে খুনের ঘটনা ঘটলো বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামে পুলিশ জানিয়েছে মৃতের নাম সেকেন্দার খা ওরফে সায়ন খা সোমবার রাত নটা নাগাদ স্থানীয় পক্ষনা বাজার থেকে বাইকে চড়ে চকাই গ্রামে নিজের বাড়িতে ফেরার পথে পেছন থেকে পরপর গুলি চালিয়ে খুন করা হয় তৃণমূলের ওই নেতাকে ঘটনায় পারস্পরিক অভিযোগ পাল্টা অভিযোগের সরব হয়েছে তৃণমূল ও বিজেপি গত প্রায় এক বছর ধরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তাল বাঁকুড়ার সোনামুখী ব্লকের চকাই গ্রাম গত দোসরা মার্চ ওই গ্রামের তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে গুলিও চলে সেই গুলিতে এক তৃণমূল নেতা আহত হন বলেই জানা গিয়েছিল সেই ঘটনার ছ মাস যেতে না যেতেই আবার গুলিতে খুন হলেন তৃণমূলের স্থানীয় বুথ কনফেডার স্থানীয় জানা গেছে সোমবার রাত নটা নাগাদ স্থানীয় পকড়া বাজার থেকে বাইকে চড়ে একা সেকেন্দার খা নামের ওই তৃণমূল নেতা চকাই গ্রামে নিজের বাড়িতে ফিরছিলেন চকাই গ্রামে ঢোকার মুখে একটি সেচ খালের পারে তাকে লক্ষ্য করে পর পর গুলি চালায় দুষ্কৃতীরা সেকেন্দার খা পিঠে ও মাথায় গুলি লাগলে বাইক থেকে ছিটকে পড়ে ঘটনাস্থলেই তার মৃত্যু হয় সিকান্দার খানের খুনের ঘটনায় সাময়িক উত্তেজনা ছড়ায় গোটা এলাকা জুড়ে পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে সোনামুখী গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় বলে পদের রিটার্ন আসার জন্য আরো কিছু মানে পদ চাওয়ার জন্য আগে ছিল পদে তো এখন চাইতে যদি পঞ্চায়েত সভাপতি হয় তাহলে আরো কোনোরকম কামাতে পাবো কিন্তু দল তো চেয়ে দেখে নিছে যে এই কাজ করার লোক নয় গ্রামের লোক ভালো করে বুঝে গেছে দল ও পাঁচ বছর ধরে কিছু করেনি তো এখন আর কি করবে

ওইটা নিয়ে একবার ঝামেলা হয়েছিল একবার ঝামেলা হয়েছিল ওইটা হওয়ার পর আবার এই কাণ্ড হলো একবার ঝামেলা সেই ঝামেলা হ্যাঁ ওইটা চাইছে যে আমি এখানে রাজ করবো রাবণ রাজ কিন্তু মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় রাবণ রাজ হতে দেবে